আসসালামু আলাইকুম বন্ধুরা, Latest News এই মুহূর্তের এপিসোডে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের স্বাধীনতা তথা মুক্তিযুদ্ধের সপক্ষের সকল মুক্তিকামী মানুষকে, যারা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে এবং দেশের স্বাধীনতা বিরোধী ও জঙ্গিমুক্ত বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর। আপনাদের সামনে নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি ভাষণ। অবৈধ, অসাংবিধানিক, ষড়যন্ত্রকারী দখলদার ইউনূস সরকারের অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, বিচারের নামে প্রহসনের নাটক মঞ্চস্থ করা, লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের ভূখণ্ডকে ডক্টর ইউনূসের স্বার্থে আমেরিকার হাতে তুলে দেয়া, সর্বোপরি অন্যায়ভাবে সেনাবাহিনী কর্তৃক নির্বিচারে গুলি করে মানুষ মারা ও হাজার হাজার পুলিশ মারার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ভাষণ দিবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈধ প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভাপতি, স্বাধীনতার পক্ষের প্রায় 17 কোটি মানুষের সারথি, গরিব দুঃখী অসহায় মানুষের প্রকৃত বন্ধু, বঙ্গবন্ধুর সুযোগ্য তনয়া জননেত্রী শেখ হাসিনা। শুনুন তার মূল্যবান ভাষণটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং আমার বাংলাদেশের তৃণমূল পর্যায় পর্যন্ত যারা আমি জানি অত্যন্ত কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করছেন এবং আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী এবং দেশবাসী, আপনারা সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি শ্রদ্ধা জানাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, 30 লক্ষ শহীদ 2 লক্ষ মা বোনের প্রতি। আজকে আপনারা দেখেন বাংলাদেশের অবস্থা, পুরো জঙ্গি শাসন, প্রতিনিয়ত নারী ধর্ষণ, নির্যাতন, ছিনতাই, ডাকাতি, বাড়িতে ঢুকে যেয়ে সেখানে লুটপাট, অগ্নিসংযোগ করা। কিন্তু আজকে নির্যাতন চরম আকারে। অথচ 5ই আগস্ট পর্যন্ত শুনলাম না ফায়ার ওপেন করা যাবে না, নিরীহ মানুষ মারা যাবে, আর এখন নিরীহ মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে। জাতির পিতার জন্মস্থান সেই টুঙ্গিপাড়ায় এবং গোপালগঞ্জে পাখির মতো গুলি করে হত্যা করা হলো। একটা মানুষ যখন কোথাও যায় তো সেই জায়গার গুরুত্ব বুঝে লেহাজ তমিজের সাথে কথা বলবে, সেটা না বলে যিনি স্বাধীনতা দিয়ে গেছেন আর তার নামে, অর্থাৎ জাতির পিতা বঙ্গবন্ধু নামে যে সমস্ত জঘন্য ভাষা তারা উচ্চারণ করছিল, তো এলাকার মানুষ কী করে সহ্য করবে? কিন্তু তারা কি করেছে, যখন চেয়ার টেয়ার ভাঙতে শুরু করেছে ওরা ভয় পেয়ে মঞ্চ ছেড়ে পালিয়েছে। এই ছাত্রলীগ, যুবলীগ বা স্থানীয় লোকজন কেউ তো আর্মির উপরেও হামলা করেনি, পুলিশের উপরেও হামলা করেনি, বা প্রশাসনেও কাউকে কিছু বলেনি। একটা দৃষ্টান্ত দেখাতে পারবে যে কারো গায়ে একটা ইট পাটকেল লেগেছে বা আহত হয়েছে তা তো হয়নি। কথা নাই বার্তা নাই, হঠাৎ সমস্ত নিয়ম কানুন ভঙ্গ করে সরাসরি গুলি, এবং হুকুম দিচ্ছে সরাসরি গুলি কর। কি অপরাধ ছিল আমাদের এই মানুষগুলির? আজকে কত মায়ের কোল খালি করা হলো, কত শিশুকে পিতৃহারা করা হলো। এবং শুধু তাই না, এখন কারফিউ দিয়ে বাড়িতে বাড়িতে যে হামলা করা হয়, কারা করছে? আমার দেশের আর্মি। কিন্তু কেন, কাদের জন্য? ওই চারজন না পাঁচজন, তাদের রক্ষা করার নামে কারফিউ দিয়ে বাড়ি বাড়ি হামলা করে নারী পুরুষ শিশুদের উপর হামলা করে কতজনকে মারা হয়েছে সেই হিসাবটা তো আমরা পাইনি। আর টুঙ্গিপাড়ায় কী এমন ঘটনা ঘটেছে? এদিকে সেনাবাহিনী, পুলিশ, ওদিকে আবার কোস্টগার্ড, নেভি দিয়ে দেওয়া হয়েছে। সে তো পাকিস্তানি হানাদার বাহিনীকে হার মানিয়েছে। পাকিস্তান হানাদার বাহিনী তো একটা লঞ্চ নিয়ে গিয়েছিল, এরা একেবারে যুদ্ধের সরঞ্জাম নিয়ে ওখানে হাজির। কিন্তু ভুলে গেছে এই সরঞ্জামগুলি কিন্তু আমার হাতে কেনা, আমি প্রধানমন্ত্রী হয়েই কিন্তু কিনে দিয়েছি। আজকে যতটুকু উন্নতি সেনাবাহিনীর বা ওই কোস্টগার্ডের আইনটাও আমরা পাশ করিয়েছিলাম। আজকে তারাই আমার আওয়ামী লীগের নেতাকর্মীর উপরে হামলা, আমার এলাকায় যেয়ে তারা তাণ্ডব করছে। এবং এখনও সন্ধ্যার সময় দেখলাম কোটালীপাড়া যে যাকে পাচ্ছে তাকে পিটাচ্ছে। এই আচরণ তো আমি আশা করিনি কখনো। আমি যখন ক্ষমতায় ছিলাম সবার জন্যই তো কাজ করেছি। 96 সালে এসেছি, সেনাবাহিনী সৈনিকরা দুপুরে ভাত পেত না, রুটি ডাল খেতে হতো। আমার কাছে আবদার করলো, 40 লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি ছিল, সেটাকে আমি পূর্ণ করে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়ে আমি তাদেরকে সব ভাতের ব্যবস্থা করেছি। সে ভাত আর আমিষ মাছ মাংস যাতে খেতে সেই ব্যবস্থা করেছি, টিফিন ভাতা দিয়েছি। আমাদের জুনিয়র অফিসার তার কি ভাবতে পেরেছে কোনোদিন তাদের নিজস্ব কোনো গাড়ি হবে বা ফ্ল্যাট বাড়িতে আরামে থাকবে? আমি ফ্ল্যাট বাড়ি নির্মাণ, জমির ব্যবস্থা করা, বাড়ি যাতে করতে পারে তার জন্য ঋণের ব্যবস্থা করা, গাড়ি কিনতে পারে সেই ব্যবস্থা সবই তো আমি করে দিয়েছি এবং প্রত্যেকের বেতন ভাতা বাড়িয়েছি। আর তাদের হাতে আজকে আমার দেশের মানুষকে জীবন দিতে হয়। 5ই আগস্ট আমি তো চাইনি যে মানুষ মারা যাক, তখন তো শুনলাম যে নিরীহ মানুষকে গুলি করবে না, আমি বাধ্য হলাম চলে যেতে।
কারণ আমি জানি আমি থাকতে গেলে গোলাগুলি হবে, আরও মানুষ মারা যাবে। আর আজকে টুঙ্গিপাড়ায় নির্বিচারে গুলি করে হত্যা করা হলো। আর এখন প্রত্যেকটা উপজেলা, আশেপাশের উপজেলা জেলাগুলিতে কি যৌথ বাহিনীর অভিযান চলছে। কোন অপরাধ করেছে আওয়ামী লীগ? দেশ স্বাধীন করাটাই কি অপরাধ হয়ে গেছে? বাংলাদেশটা পরাধীন থাকলে, ওই পাকিস্তানিদের বুটের তলায় থাকলে বোধহয় খুব ভালো থাকতো তারা। সেই জন্য বঙ্গবন্ধু, যিনি আমাদের জাতির পিতা, যিনি আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, তাকে অপমান করা, 32 নম্বর ভেঙে ফেলে দেওয়া, আবার টুঙ্গিপাড়া নাকি ধ্বংস করে দেবে, গোপালগঞ্জ ধ্বংস করে দেবে। কিন্তু যাদের জন্য এত কষ্ট করে গেলেন আমার বাবা, বছরের পর বছর জেল খাটলেন, জীবনের সব স্বাদ আহ্লাদ বিসর্জন দিলেন, আমার মা ছায়ার মতো পাশে থাকলেন, দিনের পর দিন সব কিছু ত্যাগ স্বীকার করে দেশের মানুষের স্বাধীনতা এবং ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করলেন। আজকে সেই জায়গাগুলি ধ্বংস করে দিতে হবে, এটা কোন ধরনের কথা? আজকে যারা এই গুলিতে নিহত হয়েছে তাদের শহীদ মৃত্যু হয়েছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের আত্মার শান্তি চাই। ইমন, দীপ্ত, রমজান, সোহেল এবং আমাদের আর এক রমজান আজকেই মারা গেছে। এদের রক্ত কখনো বৃথা যাবে না, আর এটা কখনো ভুলবো না। আজকে এনকোয়ারি কমিটি করে, এটা তো চোখের সামনে স্পষ্ট মানুষ দেখেছে কারা গুলি করেছে। এখন ডিজিটাল যুগ, আমি জানতে চাই সেনাপ্রধানের কাছে এ পর্যন্ত কি পদক্ষেপ সে নিয়েছে। আমাদের বিরুদ্ধে শত শত মামলা, যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি, যুদ্ধাপরাধীদের বিচারের জন্য 1973 সালে গঠন করা হয়েছিল। সেখানে যুদ্ধাপরাধী তারা কারা? পাকিস্তানি হানাদার বাহিনীকে পথ দেখে যারা নিয়ে গেছে, গণহত্যা চালিয়েছে, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, 3 কোটি মানুষ গৃহহারা, 1 কোটি মানুষ শরণার্থী, কয়েক লক্ষ মা বোন, এই বাচ্চা বাচ্চা মেয়ের থেকে শুরু করে সবাইকে পাকিস্তানি হানাদার বাহিনীতে তুলে দিচ্ছে, যাদের উপর দিন রাত অনবরত পাশবিক অত্যাচার করেছে, একের পর এক গ্রাম ধ্বংস করেছে। যারা সেই হানাদার বাহিনীর দোসর ছিল তাদের সেই যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে। মনে হচ্ছে যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য বিরাট একটা অপরাধ হয়ে গেছে। তাদের লজ্জা করে না যারা মা বোনদেরকে তুলে দিয়েছে ওই হানাদার বাহিনীর হাতে?
তাদের লজ্জা করে না যে কীভাবে গণহত্যা চালিয়েছিল দেশে? তো তাদের তো বিচার হতেই হবে। সারা বিশ্বে যুদ্ধাপরাধীদের বিচার হয়, আর তার প্রতিশোধ নিচ্ছে এখন আমাদের উপর। আজকে জুলাই মাসে যে ঘটনাটা ঘটালো, এবং এর আগেও 2024 সালের 15 জুলাই থেকে এই আন্দোলনের নামে একদিকে গণহত্যা, পুলিশ হত্যা, ছাত্র হত্যা, প্রত্যেকটা হত্যাকাণ্ড কি লাশ ফেলো সরকার পড়ে যাবে। এই হত্যাকাণ্ডগুলি কারা করেছে? এটা আমি করি নাই বা আমরা করি নাই, ওই আন্দোলনকারীরাই পাশে থেকে এদেরকে মেরেছে, লাশ ফেলেছে। মুগ্ধ একটা স্ট্যাটাস দিল জামাত বিরোধী, সঙ্গে সঙ্গে পরের দিন তার লাশ। এটা মানুষের কি হয়, তখন মানুষ অন্ধ হয়ে গিয়েছিল, এখন যদি সবাই একটু উপলব্ধি করে তা বুঝতে পারবে আজকে দেশের অবস্থাটা কি করেছে, কোন ভালো কাজটা করেছে। আজকে যে রক্ত ঝরেছে টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, এই গোপালগঞ্জের মানুষের উপরে যে জুলুমটা চললো, এটা কখনো ভোলার নয়। কাজে যারা এর জন্য দায়ী অবশ্যই তাদের শাস্তি পেতে হবে। আর এর শাস্তি দিতে যদি ব্যর্থ হয় তার খেসারত তো ভবিষ্যতে দিতে হবে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে ফেলবে সেই চেষ্টা তো আইয়ুব খান চেষ্টা করেছে, ইয়াহিয়া খান চেষ্টা করেছে, জিয়া রহমান, এরশাদ, খালেদা জিয়া সবাই চেষ্টা করেছে। আওয়ামী লীগ ভেসে আসা দল না। 1949 সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছে। এই আওয়ামী লীগের হাত ধরে আর 1948 সালে ছাত্রলীগের প্রতিষ্ঠা। এদেশের ভাষা, মাতৃভাষায় কথা বলার অধিকার থেকে নিয়ে শুরু করে স্বাধীনতা এবং অর্থনৈতিক উন্নতি সবই কিন্তু আওয়ামী লীগের হাত ধরে হয়েছে। এটা মাথায় রাখতে হবে। আজকে জনগণ ভালো নেই, মিথ্যা আর তার ভালো মানুষের চেহারা ফুটে উঠেছে। আজকে সমস্ত হত্যাকাণ্ডের দায় দায়িত্ব এই Dr.Younus কেই নিতে হবে। এই যে আমাদের গোপালগঞ্জে যারা মারা গেছে আজকে, এমনকি শুধু গোপালগঞ্জে না, 15 জুলাই থেকে যারা ওই 2024 সালের 15 জুলাই থেকে যারা নিহত হয়েছে, সব দায় দায়িত্ব তাকেই নিতে হবে। কারণ এর জন্য নিজের দায়ী তাতে এই কারণে যে এদেরকে দায় মুক্তি দিয়েছে, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে, তাদের কোনো বিচার করা যাবে না। ওরকম দায় মুক্তি 15 আগস্টে যারা হত্যাকাণ্ড করেছিল জিয়াউর রহমান দিয়েছিল, মোস্তাক জিয়াও দিয়ে গিয়েছিল, কিন্তু তাদের বিচারও আমরা ইনশাল্লাহ করেছি। আর এ বিচারও বেঁচে যখন আছি ইনশাল্লাহ করতে পারবো, করব। যাদের হাতে যত সুবিধা পেয়েছে তাকে শেষ করা, এটাই তার চরিত্র। আজকে যারা ইউনূসের সাথে আছে তারাও দেখবেন একদিন এর ফলটা পাবেন। আজকে একটা জঙ্গিদের হাতে দেশটাকে তুলে দিয়েছে এই লোকটা, জঙ্গিদের উপর নির্ভর করে ক্ষমতা এসেছে। আওয়ামী লীগের অগণিত নেতাকর্মীকে গ্রেপ্তার, হাত করা বেঁধে হাত করা লাগিয়ে তাদের কোর্টে আনা হয় কেন? এরা কি ডাকাত? এরা কি চোর? এরা তো ইউনূসের মতো টাকা চুরি করেনি, গরিবের রক্ত চুষে খায়নি, দেশ স্বাধীন করে দিয়েছে। তো তাদের উপরে জুলুম কেন? 80 বছর, 85 বছর, 82 বছর আমাদের নেতাকর্মী হাঁটতে পারে না, চলতে পারে না, কারো অপারেশন হয়েছে, ওই হাসপাতালের বেড থেকে এনে গ্রেপ্তার এবং জেলখানার মধ্যে যে অত্যাচার করছে, আর তারপরে জেল হত্যা করে এ পর্যন্ত আমাদের 27 জনকে নির্মমভাবে হত্যা করেছে। প্রত্যেকটা হিসাব জনগণ একদিন নেবে, আর সেদিনটা খুব বেশি দূরে না। কাজে যৌথ বাহিনীর অভিযান এটা বন্ধ করতে হবে। এই অভিযানের নামে নির্বিশেষে নারী, পুরুষ, শিশুদের উপর অত্যাচার, ঘরে ঘরে যে অত্যাচার, গোপালগঞ্জ সহ আশেপাশে প্রত্যেকটা জেলায়, উপজেলায়, সারা বাংলাদেশে আজকে অভিযানের নামে এই আওয়ামী লীগের নেতাকর্মীর উপর অত্যাচার এটা বন্ধ করতে হবে। সমস্ত বন্দীদের মুক্তি দিতে হবে, সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এমনকি লাশগুলি পোস্টমর্টম করতে দেওয়া হয়নি, জানাজা পড়তে দেওয়া হয়নি, কাফন দাফন করতে দেওয়া হয়নি, দাঁড়িয়ে থেকে তাদেরকে কোনো মতে কবর দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। কিসের জন্য? ধর্মকর্ম ভুলে গেছে। কাজে এখনও সময় আছে, যদি এগুলি বন্ধ না করে তার জন্য এদের জন্য কিন্তু অনেক বড় শাস্তি অপেক্ষা করে আছে এবং জনগণই সেটা দেবে। অত্যাচারিত হতে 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 এখন মানুষও একটা অতিষ্ঠ হয়ে উঠেছে, এটা তাদের ভাবতে হবে। এই Dr.Younus সুদখোর, ফ্যাসিস্ট, সে আওয়ামী লীগ নাকি নিশ্চিহ্ন করে দেবে। এই যে একটা দল 50%-এর মতো যে ভোট পেয়েছে 2008-এর নির্বাচনে, সেই দলকে নিশ্চিহ্ন করতে চাওয়া মানেটা কি? এটাই তো ফ্যাসিজম, এটাকেই তো ফ্যাসিস্ট বলে, যে একটা গোষ্ঠীকে তারা মেরে শেষ করে দেবে। এটা কি গণতন্ত্র? এটা সম্পূর্ণ মানবতা বিরোধী কাজ। মাটিতে ফেলে দিয়ে বুট দিয়ে গলার মধ্যে পাড়া দেওয়া, মুখের মধ্যে পাড়া দেওয়া, এই বুট তো আমি কিনে দিয়েছি, আর সেটাতে আমার মানুষের গলার মধ্যে পাড়া দেওয়া। এই ছবি আজকে সারা বিশ্বে ছড়িয়ে গেছে, জাতিসংঘেও গেছে।
এর ফলাফলটা কি হবে সেটা একবার ভেবে দেখেছে তারা? অথচ 5ই আগস্ট পর্যন্ত শুনলাম না ফায়ার ওপেন করা যাবে না, নিরীহ মানুষ মারা যাবে, আর এখন নিরীহ মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে। এর খেসারত দিতে হবে। আমার চেষ্টা করেই শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ 1 নম্বরে উঠেছিল। এরপরে এই ধরনের আচরণ যারা করবে তাদেরকে আর কেউ শান্তির জন্য নেবে না, এটাও তাদের মনে রাখা উচিত। আমি এটাকে বলবো যে বাংলাদেশের সকল জনগণের কাছে আমার আহ্বান, যারা স্বাধীনতা বিরোধী, যারা মানবতা বিরোধী, যারা মানুষ হত্যা করে তাদের না, কিন্তু সাধারণ জনগণ যারা আজকে ভুক্তভোগী, কষ্ট, আমি তাদেরকে বলবো আমি আছি আপনাদের জন্য, আপনাদের পাশে আছি। আর এই অন্যায় অবিচার থেকে দেশকে ইনশাল্লাহ মুক্ত করতে হবে এবং আপনাদের সকলের সহযোগিতা চাই। এবং এই হত্যার বিচার হতেই হবে বাংলাদেশে, তার জন্য প্রত্যেক সোচ্চার হতে হবে এবং ঐক্যবদ্ধ হতে হবে। এই অস্ত্র শক্তি দেখিয়ে বাংলাদেশের মানুষকে কেউ দাবায় রাখতে পারে নাই। এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কথা যে কেউ দাবায় রাখতে পারবে না, কেউ দাবায় রাখতে পারবে না। প্রতিরোধ গড়ে তুলতে হবে সবাইকে। এই ইউনূসের মতো একটা দুর্বৃত্তকে ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে। এটা জঙ্গিদের দেশ না, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে, গণতন্ত্র বজায় থাকবে, দেশের মানুষের আর্থসামাজিক উন্নতি হবে। আমি সেটাই চাই। সবাইকে ধন্যবাদ আজকে এই কথা বলার সুযোগ দিয়েছেন। অনেক কষ্ট, অনেক দুঃখ যে দেশটার জন্য দিন রাত পরিশ্রম করেছি, 4 ঘন্টা বেশি সময় আমি নেইনি, যেখানে সব সময় দেশের উন্নয়নের কাজ করেছি। এই উন্নয়নের সাথে গ্রাম পর্যায় পর্যন্ত পেয়েছেন, শতভাগ বিদ্যুৎ দিয়ে মানুষের জীবন মান উন্নত করে দিয়েছি। আজকে সেই ধ্বংসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সমগ্র গণতন্ত্রকামী অসাম্প্রদায়িক চেতনায় স্বাধীনতার সপক্ষে সকল শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদ, জঙ্গি, খুনি ইউনূস সরকারের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। আজকে ইউনূসকে পদত্যাগ করতে হবে এবং তার বিচার হবে। আর তার সাথে এই তার যত উপদেষ্টা সহ যারা আছে তাদেরও সেই প্রতিজ্ঞাই সবাই নেন। দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবেন না দেশের মানুষের কল্যাণে কাজ করবেন, সেই সিদ্ধান্ত আপনাদের জনগণের উপরে ছেড়ে দিলাম। ওই অস্ত্র আর ওই শক্তি দেখিয়ে বাংলাদেশের মানুষকে কেউ দাবায় রাখতে পারে নাই। এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কথা যে কেউ দাবায় রাখতে পারবে না, কেউ দাবায় রাখতে পারবে না। প্রতিরোধ গড়ে তুলতে হবে সবাইকে, সবাই ঐক্যবদ্ধ হন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।